কখনোই মাথার মধ্যে লম্বা সময় পানি দিবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, অনেকদিন ধরে আমরা কিছু প্রশ্ন পাচ্ছি আপনাদের কাছ থেকে এবং অনেকেই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কখনো কখনো বন্ধুদের গল্পের আসরে আমরা এই প্রশ্নটা পেয়ে থাকি বা আমাদের কাছে অনেকেই করে থাকেন, অথবা এই ধরনের এই যে ঘটনাটা নিয়ে কথা বলতেছি এ দ্বারা আক্রান্ত কিছু লোক অসুস্থ হয়ে আমাদের কাছে আসেন। আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। অলরেডি অনেকেরই প্রশ্ন জেগে যাচ্ছে বা জেগে গিয়েছে যে কী নিয়ে আসলে আলোচনা করব আমি। দর্শক, আলোচনা করব জ্বর আসলে বেশি বেশি মাথায় পানি দিবেন কিনা, বা মাথায় পানি দেওয়া ঠিক নাকি গোসল করা ঠিক, অথবা গোসল করবেন নাকি গা মুছে দিবেন, এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আজকে আলোচনা করতে চাই। দর্শক, জ্বর আসলে অনেক দিন আগে থেকে আমার এখনও মনে আছে, ছোটোবেলায় যখন আম্মার জ্বর আসতো রাত ভর মাথায় পানি দিতাম। এখনও অনেক সমাজ ব্যবস্থায় বা গ্রামে লোকজনের লম্বা সময় মাথায় পানি দেওয়ার অভ্যাস রয়েছে বা মাথায় পানি দেয় এবং মাথায় পানি দেওয়াটাকে জ্বরের প্রধান ওষুধ মনে করেন এবং জ্বর সেরে যাবে বলে ধারণা করেন। এখনও আসলে ঠিক কিনা? দর্শক, মাথার মধ্যে লম্বা সময় যখন আমরা পানি দিব সেক্ষেত্রে মাথায় অতিরিক্ত পানি দেওয়ার জন্য ঠান্ডা লেগে যাবে, এই ঠান্ডা থেকে কাশি হবে। সেজন্য আমরা সবসময় বলবো কখনোই মাথার মধ্যে লম্বা সময় পানি দিবেন না। হ্যাঁ, যদি কারো মনে হচ্ছে যে মাথাটা গরম হয়ে আছে বা আরাম পাচ্ছে না, সেক্ষেত্রে একবারের জন্য সাবান দিয়ে মাথাটাকে ধৌত করতে পারেন। তবে জ্বরের জন্য সবচেয়ে ভালো এবং প্রয়োজনীয় ওষুধ বা প্রয়োজনীয় উপদেশ হচ্ছে একটু পর পর একটা গামছা আপনারা ভিজিয়ে নেবেন, একটু পর পর পুরো শরীরটাকে মুছে দেওয়া। গামছাটা একবার বালতিতে ভিজাবেন, আবার শরীরটা এভাবে মুছে দিবেন। যখন বারবার মুছে দিবেন তখন আস্তে আস্তে পুরো শরীর থেকে যে টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যাবে, যেটাকে আমরা ট্যাপিং বলি। ট্যাপিং, এই ট্যাপিং করলে বারবার যখন আপনি ট্যাপ করবেন শরীরের টেম্পারেচারটা কমে যাবে। তবে হ্যাঁ, বারবার ট্যাপ করার সময় আপনার পাশে একটা বালতি রাখবেন, সেই বালতি থেকে বারবার একটু পর পরে ভিজাবেন এবং যদি দেখেন যে বালতির পানিটা গরম হয়ে গিয়েছে বা গরম হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই পানিটাকে পরিবর্তন করে নেবেন। তখন আস্তে আস্তে জ্বরের মাত্রাটা কমে যাবে। তাছাড়া যদি অতিরিক্ত জ্বর হয়, সে বাচ্চা হোক বা বড় মানুষ হোক, সবসময় অতিরিক্ত জ্বরের ক্ষেত্রে আপনারা যে কোনো একটা সাপোজিটরি ব্যবহার করবেন। কারণ অতিরিক্ত জ্বর কখনো কখনো খিঁচুনি, মস্তিষ্কে রক্তক্ষরণ, শরীরের কোনো অঙ্গ নষ্ট হয়ে যাওয়ার মতো জটিল থেকে জটিলতর সমস্যা আপনাকে তৈরি করতে পারে। সেজন্য অতিরিক্ত জ্বর বলতে আমরা বোঝাই 102 অথবা 3 ডিগ্রির বেশি বা এই পরিমাণ জ্বর যদি কখনো হয় বা হয়ে যাচ্ছে মনে হয়, অথবা আপনি অনুভব করেন বা আন্দাজ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সে বাচ্চা হোক আর বড় হোক সাপোজিটরি জাতীয় জিনিসপত্র এটা দিয়ে দিবেন। তবে কী ধরনের সাপোজিটরি দিবেন এটা নিয়ে হয়তো অনেকের প্রশ্ন জেগেছে। সেক্ষেত্রে আমরা বলি প্যারাসিটামল, যেটা যেমন নাপা বা এই সাপোজিটরি, তাছাড়া বলটালিন বা ডাইক্লোফেনাক সাপোজিটরি আপনারা ব্যবহার করতে পারেন।
এরপরে অনেকেরই একটা প্রশ্ন যে জ্বরের থাকা অবস্থায় বা জ্বর অবস্থায় গোসল করা যাবে কিনা, বা অনেকেই মনে করেন যখন জ্বর হয় আমরা যদি ফ্রিজের পানি দিয়ে গোসল করি তাহলে মনে হয় জ্বরটা চলে যাবে। নিশ্চয়ই এটা অনেকের প্রশ্ন যে প্রচুর জ্বর, একদম বরফ বালতিতে ডালবো, ঢেলে একদম বরফের পানি দিয়ে গোসল করবো, তাহলে তো জ্বর চলে যাবে বা আর কখনো আসবে না। না দর্শক, যদি এমনটা কখনো করেন যে অতিরিক্ত জ্বর, সেখানে আপনি একদম ফ্রিজের পানি দিয়ে গোসল করার চেষ্টা করছেন, হঠাৎ করে শরীরে কাঁপুনি শুরু হবে, ওখান থেকে কাঁপুনি হয়ে আপনার জিহ্বায় কামড় দেওয়া, চোখ মুখ উল্টে যাওয়া এবং মাঝে মাঝে অজ্ঞান হওয়ার মতো জটিলতাও হতে পারে। তাহলে যদি কোনো জ্বরে আক্রান্ত ব্যক্তি বা জ্বরের ব্যক্তি গোসল করতে চায় তাহলে সে কী করবে? নর্মাল তাপমাত্রার অথবা অল্প একটু কুসুম গরম পানি দিয়ে অবশ্যই গোসল করতে হবে। তবে জ্বরে আক্রান্ত ব্যক্তি প্রতিদিন একবার গোসল করতে কোনো সমস্যা নেই, দু একবার বা দুইবার গোসল করতে পারে। তবে এটা করা যাবে না যে অনেকেই জ্বর আসছে বাথরুমে গিয়ে একদম ঝর্ণা ছেড়ে কয়েক ঘন্টা বসে থাকে। আমার এক বন্ধু ছিল স্কুল জীবনে, সে জ্বর আসলে বাথরুমে এই চেয়ার নিয়ে যেত, নিয়ে চেয়ারে হেলান দিয়ে একদম ট্যাপ ছেড়ে দিত। পরে দেখা যেত তার কাশি, সর্দি, জ্বর আর যাচ্ছেই না, বরঞ্চ আরও জ্বর বেড়ে যাচ্ছে। দর্শক, জ্বর আসলে আমরা এমনটাও করব না। আমরা আমাদের আজকের জ্বর বিষয়ক অনুষ্ঠানের বা প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ বা উপদেশ হচ্ছে, জ্বর আসলে আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন। সেটা ওরসেলাইন হলে হতে পারে, ডাবের পানিও হতে পারে, তাছাড়া অন্য যে কোনো তরল খাবার খেতে পারেন। স্বাভাবিক যে খাবার রয়েছে, আপনি ভাত, মাংস, মাছ এগুলো খেতে পারেন। তবে মাংস জাতীয় খাবার একটু কম খেলে ভালো হয়, কেননা তাতে পায়খানা কষা হওয়া বা পেট ব্যথা করা বা পায়খানায় দুর্গন্ধ হওয়ার মতো কিছু জটিলতা তৈরি হতে পারে। তাছাড়া জ্বর আসলে আপনারা স্বাভাবিক কার্যক্রম করবেন এবং অতিরিক্ত এসি ছেড়ে থাকবেন না। আর শরীর মুছে দিবেন এবং প্যারাসিটামল জাতীয় খাবার খাবেন। তবে যদি কারো জ্বর এক সপ্তাহের বেশি সময় ধরে থাকে, আপনি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শ ব্যতীত থাকবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সে অনুসারে নিয়ম মেনে চলবেন। সবাই ভালো থাকুন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবেন, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের হটলাইন নম্বরে ফোন দিবেন।